আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ঐশী চলে এলাম তোমাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রতিদিনের মতো ভিডিওটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকো তাহলে পেজটা একটু লাইক করে দিও, আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে ঐশিস ব্লগ, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Wishi Bhuiyan. আচ্ছা বলো তো, ঘোরাঘুরি করতে কার না পছন্দ? সবার কাছেই তো মোটামুটি ঘোরাঘুরি করতে পছন্দ, তাই না? আমার কাছে অনেক বেশি পছন্দ। তো আজকে হচ্ছে আমরা ঘুরতে বের হয়ে যাব, তো ভাবলাম যে কেননা তোমাদেরকেও আমার সাথে ঘুরিয়ে আনি। আজকে হচ্ছে রাতের বেলায় ঘুরতে যাব। আমরা হচ্ছে রাতের বেলায় বেশি ঘুরতে বের হই, যেহেতু দিনের বেলা আমার হাজব্যান্ড একটু বিজি থাকে। কাছে কোথাও গেলে হচ্ছে রাতের বেলায় যাওয়া হয়, আর যদি দূরে যাই তাহলে হচ্ছে দিনের বেলা যাওয়ার ট্রাই করি আর কি, যেহেতু অনেক দূরে যাব। তো হচ্ছে আজকে কাছে একটা রেস্টুরেন্টে যাব, তো সেই জন্য রাতে বের হয়ে গেলাম সন্ধ্যার পরে। তো বের হওয়ার জন্য একটু সাজুগুজু করে নিলাম, তারপর বের হয়ে গেলাম। আজকে রিক্সা দিয়ে যাব। তো যাওয়ার পর হচ্ছে সেখানে নামার পর দেখলাম যে রেস্টুরেন্টের সামনে হচ্ছে ডিম দিয়ে একটা রেসিপি, ওই যে ভাইরাল রেসিপিটা আর কি, ওইটা হচ্ছে একটা আঙ্কেল বানাচ্ছিল। তো হচ্ছে আমার হাজব্যান্ড বললো যে একটু ট্রাই করবে। আমি বললাম যে আচ্ছা তুমি ট্রাই করো একটা নাও, আমার কাছে ডিম বেশি ভালো লাগে না, তো আমি ট্রাই করবো না, আমার কাছে যেহেতু ডিম ভালো লাগে না, সো তুমি নাও, আমি হচ্ছে দেখি। তারপর হচ্ছে উনি বানাচ্ছিল, আমি বানানোর প্রসেসটা দেখতেছিলাম। যেহেতু আমার হাজব্যান্ড বললো যে ওর কাছে ভালো লাগে, সো আমি বউ হিসেবে তো আমার দায়িত্ব না আমার হাজব্যান্ডের যেটা ভালো লাগে ওটা শিখে রাখার, তো সেটাই হচ্ছে একটু দেখতেছিলাম যে কীভাবে বানায়। তারপর হচ্ছে পাশে একটা মোমোজের দোকান দেখলাম, ওখানে বললাম যে মোমোস ট্রাই করি, যেহেতু আমার কাছে মোমো ভালো লাগে সেজন্য হচ্ছে ট্রাই করতে চলে গেলাম। ওখানে মোমোগুলো মোটামুটি ভালোই ছিল, মোটামুটি না ভালোই ছিল। তারপর হচ্ছে আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এসে প্রথমে হচ্ছে আগে খাবার সিলেক্ট করে হচ্ছে ওটা অর্ডার করে দিলাম, যেহেতু খাবার রেডি হয়ে আসতে আসতে অনেক টাইম লাগে, তো আগে হচ্ছে অর্ডারটা করে দাও, ট্রাই করবেন যেয়ে যান, তাহলে হচ্ছে খাবার রেডি হয়ে আসতে আসতে আপনি রেস্টুরেন্টটা ঘুরে ছবি টবি তুলে নিতে পারবেন, তারপর এগুলো করতে করতে খাবারটাও রেডি হয়ে যাবে। তো হচ্ছে খাবার রেডি হচ্ছিলো, ততক্ষণে হচ্ছে আমি কিছু ফটো ভিডিও করে নিচ্ছিলাম। রেস্টুরেন্টের মধ্যে ফটোস ভিডিও করার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তারপর হচ্ছে আমার খাবার চলে আসলো। খাবারটা কেমন হয়েছে যদি অনেস্ট রিভিউ দিতে যাই তাহলে আমার কাছে অত বেশি ভালো লাগে না, আহামরি চলে আর কি কোনো রকম। কিন্তু আমার হাজব্যান্ড আর আমার দেবর বলছে যে হ্যাঁ ভালোই হয়েছে। আমার কাছে ভালো না লাগার কারণ হচ্ছে আমার কাছে বাইরের খাবার বেশি পছন্দ না, সেই জন্যই আমার ভালো লাগে নাই। বাট সবার কাছে যে ভালো লাগবে না বিষয়টা কিন্তু এমন না। তারপর হচ্ছে আমি একটা কফি অর্ডার দিয়ে দিলাম। আমরা বাইরে গিয়ে যে কোনো কিছুই হচ্ছে একটা অর্ডার করে হচ্ছে খাওয়া বেশি পছন্দ করি। আমরা বলতে আমি পছন্দ করি, আমার হাজব্যান্ডও হচ্ছে আমার সাথে থাকতে থাকতে ওর অভ্যাস হয়ে গেছে। যেমন চটপটি নিলে একটা নেওয়ার ট্রাই করি, তারপর হচ্ছে হালিম নিলে একটা নেওয়ার ট্রাই করি, একটা নিয়ে হচ্ছে দুজন মিলে খাই। আমার কাছে আর কি ভালো লাগে বিষয়গুলো। তো কফি হচ্ছে একটাই নিলাম, একটা নিয়ে দুজন খেয়েছি। আমার কাছে মানে মনে হয় যে বিষয়গুলা ভালো লাগে আর কি। আমি খুব বেশি খাবার খেতে পারি না, সো বেশি নিয়ে হচ্ছে অপচয় করার কোনো মানেই হয় না। রেস্টুরেন্টটা কিন্তু ছোটোর মধ্যে ভালোই সুন্দর আছে। তো হচ্ছে আপনারা দেখেন ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।